এই মিষ্টু, এই দেখ, তোর জন্য আর আমার জন্য রোজ ললিপপ নিয়ে এসেছি।
কি হয়েছে মা? ও মা তাই?
হ্যাঁ, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
ঠিক আছে মা, দাঁড়াও আমি দেখে বলছি। কোনটা নেই কোনটা নেই, এটা বেশি বড় নাকি এটা বেশি বড়?
আরে দুটোই একই, তুই একটা নিবি তো।
আরে তুমি চুপ করো তো, আমাকে ভেবে চিন্তে নিতে দাও। এটা নেবো নাকি এটা নেবো, এটা নেবো নাকি এটা নেবো। ধুর, আমি এত ভাবছি কেন, আমি দুটোই নিয়ে নিই তাহলে।
এ বাবা, তুই দুটোই নিয়ে নিলি কেন?
আমি ভেবে পাচ্ছিলাম না কোনটা নেবো, তাই আমি দুটোই নিই।
তাহলে আমি কি খাবো?
তোমার খেতে হবে না, তুমি বৃষ্টি পড়বে এখনই, তুমি ওই বৃষ্টিগুলো খেও।
দেখেছো কাণ্ড, দুটো রোজ ললিপপ খাবে আর আমি বৃষ্টি খাবো। দাঁড়া, বৃষ্টি কোনোদিন খাওয়া যায়? দাঁড়া দাঁড়া দাঁড়া। এই মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন এইভাবে?
মা মা গাছের ডালে শ্যাম্পু।
কি গাছের ডালে শ্যাম্পু? এই কি বলছিস এসব পাগলের মতো?
হ্যাঁ। আরে মা, আমি দোকান থেকে শ্যাম্পু নিয়ে বাড়ি আসছিলাম, তখন সেই শ্যাম্পু গুলো না লাফ মেরে গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ। ইয়ে বাবা, শক্ত করে ধরতে পারলি না, ভালোই হয়েছে।
আরে মা, আমি ধরেছিলাম তো, ওরা লাফ মেরে উঠে আবার কি বলেছে জানো?
কি বলেছে?
বলে কি, তুই আমাকে নিয়ে মাথায় লাগাবি? কোনোদিনও না, কোনোদিনও না, আমি তোকে মাথায় লাগাতে দেবো না, আমি গাছে উঠে পড়বো।
তাই নাকি? এত বড় সাহস, টাকা দিয়ে কিনেছিস এরকম বলে?
হ্যাঁ
কোথায় আমাকে দেখা।
এই দেখো, এই যে এই যে
ই মা, সত্যি সত্যি তো, দাঁড়া আমি নামিয়ে দিচ্ছি।
হুম হুম
এই নে, এই নে।
এবার কি করবি? এবার তো তোকে আমি মাথায় লাগাবো।
এই মিষ্টু, তুই এখানে একা একা খেলা করছিস, তোর ভাই কই?
কি মা?
তাড়াতাড়ি তোর ভাইকে ডাক।
ভাই ভাই তো স্কুলে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
ও, তোর ভাই স্কুলে গেছে নাকি?
হ্যাঁ।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর ভাইয়ের জন্য দেখ আমি দুটো ললিপপ নিয়ে এসেছি।
ও মা তাই?
ঠিক আছে, তোর ভাই যখন স্কুলে গেছে তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি এই বড়টা নেব।
ঠিক আছে, এটা থাক, ভাই যখন স্কুল থেকে আসবে তখন দিয়ে দেবো।
ও মা, মা শোনো শোনো,
আবার কি হলো, ডাকাডাকি করছিস কেন?
ভাইটা আমাকে দিয়ে যাও, ভাই আসলে আমি ভাইকে দিয়ে দেবো।
দিবি তো?
আরে হ্যাঁ মা, দিয়ে দেবো, পিঙ্কি প্রমিস।
ঠিক আছে, মনে করে ভাইকে দিস, না হলে খুব কাঁদবে।
ভাইকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা। এক দুটো ললিপপ আমি খাবো।
ইয়ে বাবা, দেখেছো কিভাবে চালাকি বুদ্ধি করে দুটো ললিপপ নিয়ে নিল। এই ভাইয়েরটা দে বলছি, দে বলছি।
না আমি দেবো না, দেবো না।